তো একটা জিনিস কি জানো ভাই, যে এই এম পাঁচশো থেকে আমি এটা হচ্ছে পেয়ে গেছি অলরেডি, কিন্তু ভাই পেয়ে গেছি তো গেছি, পেয়ে গেছি। তো চলো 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 চলো, এখনও কিন্তু কেউ জয়েন হইতেছো না, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তোমরা জয়েন হইতে হইতে আমি হাত মোজাটা পইরা নেই। কয়দিন পরে তো ভাই এমন শীত করবো, তারপরে যে এমনি বসে বসে লাইভ করবো, এটা চিন্তায় আছি একটু, খুবই বেশি, একটু বেশি বেশি চিন্তায় আছি। তবে সমস্যা নাই, তোমাদের জন্য ভাই আছি। লাইভ ভাই অলওয়েজ পাইবা, সমস্যা নেই, অল টাইম লাইভ পাইবা। Life is very hurtful. And disco on the mind. তো কেউ কিন্তু এখন জয়েন হইতেছে না, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। ছয়জন ভাই জয়েন হয়ে গেছে, তো ছয়জনকে thanks. সে জয়েন হয়ে গেছে সবাইকে thanks. যে যে এখনো জয়েন হয় নাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তো যে যে আমার সাথে অ্যাড হতে চাও তাড়াতাড়ি ইউআইডি কোড কমেন্ট করো, তোমাদের ইউআইডি কোডের মাধ্যমে আমার সাথে অ্যাড হতে পারবা। আমাদের গিল্ডে অলরেডি দশজন মেম্বার আছে, তো তোমরা যে আমাদের গিল্ডে আসতে পারো আসতে পারবা, কোনো ব্যাপার না, চলে আসো। ওরা ওরা অ্যাড আসতেছে, কাস্টম অ্যাড আসছে, কে জানি কাস্টমার ইনভাইট দিছে। যদি কেউ অ্যাড হতে চাও তাড়াতাড়ি চলে আসো, অ্যাড হয়ে যাও আমার সাথে। কিংস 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 কে এইগুলা? তো কে কে অ্যাড হতে চাও তাড়াতাড়ি কমেন্ট করো, অ্যাড হয়ে যাও আমার সাথে। এখনো পাঁচজন ভাই আসছে লাইভ। তো ভাই তোমরা যদি আমার সাথে অ্যাড হতে চাও তাহলে তাড়াতাড়ি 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 কমেন্ট করো। কেউ কিন্তু কোনো কমেন্ট টমেন্ট করতেছে না। নাহি ব্রো, বান্ডেল। হ্যাঁ ব্রো, কি অবস্থা? একান্ন জন আছে বর্তমানে ভাই। যে এখন লাইক করো প্লিজ লাইক করে দাও। যদি কেউ অ্যাড হতে চাও ইউআই কমেন্ট করো। Crazy gaming F F X, hi bro, hello bro. তো আমার প্রোফাইলে একটা ভিডিও আপলোড করা আছে, যে যে দেখো না তাড়াতাড়ি প্লিজ ভিডিওটা দেখে আসো। টিএক্স দেখেন এই স্টার্ট করো না, ঠিক আছে, আমার মেম্বার আসবে। তো তোমরা কেউ অ্যাড হতে চাও তাড়াতাড়ি কমেন্ট করো, ঠিক আছে। অলরেডি চারটা লাইক হয়ে গেছে। টিসি do মানে টিসি দো মানে কি ভাই বুঝলাম না, সেটা ভালো করে কমেন্ট করেন, ঠিক আছে। আপনারা এত মানুষ লাইভে থাকতে ভাই এখন মাত্র চারটা লাইক, পঞ্চান্ন জনের লাইভ আছে। Team code, team code always team code. এই যে ভাই টিম কোড বিরানব্বই বারো উনত্রিশ পাঁচ, বিরানব্বই বারো উনত্রিশ পাঁচ। যে যে চলে আসবো তাড়াতাড়ি লাইক করে চলে আসো। আর আমার <clears throat> দেখো আমার প্রোফাইলে ঢুকো সবাই, প্রোফাইলে দেখো একটা ভিডিও আপলোড করছি আজকে মাত্র। ভিডিওটা যদি দেখো নাই তাড়াতাড়ি দেখে আসো, ঠিক আছে। ভিডিওটা যদি দেখো নাই তাড়াতাড়ি দেখে আসো, নতুন ভিডিও আপলোড করছি ভাই। প্লিজ ফ্রেন্ড রিকোয়েস্ট দেন। ওকে ভাই, ভাই প্লিজ বলা লাগবে না, আপনি যে বলছেন এটাই এনাফ, ঠিক আছে। প্লিজ প্লিজ ভাই বলা লাগবে না। এই যে একশো নয় জনে দেখতেছে, তো একশো নয় জনে দেখতেছে, ঠিক আছে। বারো সাতাইশ তেতাল্লিশ বারো কজনই বারো সাতাইশ তেতাল্লিশ বারো সাতাইশ তেতাল্লিশ তেতাল্লিশ সাতশো না, আবার তেতাল্লিশ সাতশো। ভাই তোমার ইউআইডি কোডটা বল একটু ভালো করে ইউআইডি কোড দাও, ঠিক আছে। ভাই একশোর উপরে মানুষ আছে কিন্তু কেউ লাইক দিতেছে না, তাড়াতাড়ি লাইক করে দাও। এমডি ফিরুজ, এমডি ফিরুজ ভাই ওইটা আপনাকে অ্যাড দিতেছি, এমডি ফিরুজ ভাইকে অ্যাড দিয়ে আসি। পঁয়ষট্টি একান্ন ছিয়াত্তর, কই জানি পঁয়ষট্টি একান্ন ছিয়াত্তর পঁয়ষট্টি, এই ফিরোজ ভাই পঁয়ষট্টি একান্ন ছিয়াত্তর পঞ্চাশ তেত্রিশ। এই যে ফিরোজ ভাই রাইটে ঢুকে যাইতেছি। একশো চৌত্রিশ জনের লাইক দেখতেছে ভাই। যে যে এখনো হচ্ছে লাইক করুন প্লিজ লাইক করে দিন। মাত্র ষাটটা লাইক ভাই, এত মানুষ থাকতে পারে ষাটটা লাইক কি জন্যে বুঝলাম না ভাই। এই ফিরোজ ভাই এই যে দেখো তোমাকে এই যে লাইক করে দিলাম, পাঁচ হাজার তেষট্টিটা লাইক হয়ে গেছে। তোমার বাষট্টি লেভেল ভাই, কিন্তু মাস্টারের মধ্যে আছে, বিআর র্যাঙ্ক মাস্টারের সিএস এর মধ্যে মাস্টারের ভাইটা মানে অনেক ভালো গেম প্লে করে কিন্তু টাকা খরচ করে না। তো ভাই তোমাকে অ্যাড পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে, তুমি চলে আসো, ঠিক আছে। হুম। নয়টা লাইক হয়ে গেছে অলরেডি, নয়টা লাইক হয়ে গেছে। ওরা ধরা ইউআইডি কোড আসতেছে, যে যে লাকি উইন হবে তাকেই হচ্ছে আজকে উইকলি গিভওয়ে করবো। আর আমার আর ভাই প্লিজ সত্তর জনে দেখতেছো, আমার প্রোফাইলে যাও, প্রোফাইলে গিয়ে দেখবো নতুন একটা ভিডিও আপলোড করছি, ভিডিওটা দেখে আসো। প্রায় এগারোটা লাইক হয়ে গেছে অলরেডি। রিপা আক্তার ভাই আপনাকে আমি, আপনি আমার ইয়ার মধ্যে আছেন, ফ্রেন্ডে আছেন ভাই, thanks. MD Firoz Hasan বলছে thanks. ওকে, অনেক ইউআইডি কোড দিয়েছে ভাই, দুঃখের ইমোজি দিয়ে দেওয়া কি হবে ভাই? আপনি, আপনি অ্যাড দিতেছি, দাঁড়ান।
আবরাউল নাকি আবরাউল ভাই, ওকে ঠিক আছে, দুঃখের এমনি দেওয়া লাগবে না, আমি আপনাকে অ্যাড পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর যে যে এখন লাইক করে না তাড়াতাড়ি ইউআইডি কোডটা দাও, আর হচ্ছে আমাকে এই লাইক করে দাও, লাইক করে ইউআইডি কোডটা দাও, লাইভটাকে শেয়ার করে দাও। আর আমার প্রোফাইলে যাও, আমার প্রোফাইলে গিয়ে দেখো আজকে মাত্র নতুন একটা ভিডিও আপলোড। এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়াও। তারপরে হচ্ছে ইউআইডি কোড হচ্ছে নব উনিশ নব্বই তেয়াত্তর পঁচাত্তর ছেচল্লিশ, উনিশ নব্বই তেয়াত্তর, উনিশ নব্বই তেয়াত্তর, উনিশ নব্বই তেয়াত্তর পঁচাত্তর ছেচল্লিশ, পঁচাত্তর ছেচল্লিশ। এই যে ভাইটার আইডি দুই দুই দেখে আসি, ভাইটা কোবরার এন্ট্রি নিয়ে আসছে, দেখতে পারতেছেন। সতেরোটা লাইক হয়ে গেছে ভাই, আজকে কি পঞ্চাশটা লাইক হবে দেখা যায়। ভাইয়ের লাইক হচ্ছে এগারো এগারো হাজার দুইশো পঁয়ষট্টিটা লাইক। তো আমি একটা বাড়ায় দিয়া ছিয়াশিটা করে দিলাম। তো ভাই আপনাকে লাইক দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ভাই এটা মনে হয় কুবরা ম্যাক্স, ও ভাই সাব ওপি লেভেলের। এটা বুয়া পাস নেয় নাই ভাই, নিয়ে নাও না, সমস্যা নাই। ওকে ভাই দারুণ, এই যে ভাই আপনাকে অ্যাড পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে চলে আসেন। ভাই এত মানুষ লাইভ দেখতেছে কিন্তু এখনও কিন্তু কমেন্ট টমেন্ট করতেছে না ভাই, তাড়াতাড়ি কমেন্ট করো তোমরা। যে যে ইউআইডি কোড কমেন্ট দিবা সবাইকে অ্যাড পাঠাবো। রক জিতু না জিত, লকজিৎ, ওকে ভাই তোমার ইউআইডি কোডটা উপরে চলে গেছে, আবার দিতে থাকো। বিশটা লাইক হয়ে গেছে অলরেডি, কিন্তু আমার বিশটা লাইক হয়ে গেছে, বিশটা লাইক ডান। ভাই আপনি এখনও আছেন গ্রুপের মধ্যে? আটান্ন জন লাইভে আছে এখনও, বাইশটা লাইক হয়ে গেছে অলরেডি, বাইশটা লাইক হয়ে গেছে। এই এই Ripa Akter you seven E, আমার পেজ ইউটিউবে লাইকটা করে দেন, লাইক করে দেন। তোকিমি ওই তেইশ, ওরে হা হা দিয়েন না ভাই, আদেন সমস্যা নাই। কি লেখছে মিস মারিয়াট নাকি রকজিট, ওকে ভাই এত ইউআইডি কোড আসতেছে এখন। লাইক ভাই যে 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 লাইক দিবেন না তারা ইউআইডি কোড দেন না, যে লাইক দিবেন তারা তারা ইউআইডি কোড দেন, ঠিক আছে লাইক দেন। ভাই ভিউ ভাই এত ভিউ যাইতেছে কিন্তু কোনো লাইক আসতেছে না কেন? আর আমার প্রোফাইলে যে যে কোনো ভিডিও ভাই আমার প্রোফাইলে ভিডিওটা দেখে আসেন, ঠিক আছে। ছাব্বিশ তিপ্পান্ন তেরো, ছাব্বিশ তিপ্পান্ন তেরো, ছাব্বিশ তিপ্পান্ন তেরো, ছাব্বিশ তিপ্পান্ন তেরো, ছাব্বিশ তিপ্পান্ন তেরো জানি কার ভাই, আবার দেন তো, কই গেছে গোপরে গেছে গা, আবার দেন, আবার দেন, আবার দেন। ছাব্বিশ তিপ্পান্ন তেরো কার, ছাব্বিশ তিপ্পান্ন তেরো, সাতত্রিশ বাইশ, সাতত্রিশ বাইশ। এই যে ভাইটার ইউআইডি কোড বল ভাই, সঠিক করে ইউআইডি কোড দেন, ঠিক আছে। একশো তিরিশ জন ভাই, একশো তিরিশ জনের মধ্যে মাত্র ছাব্বিশ জনের লাইক দিচ্ছেন ভাই। আপনারা লাইক দিলে কি ভাই আমার কোনো লস হয়ে যাবে না? আপনাদের বাপদাদার সম্পত্তি নিয়ে আসবো আমি, ঠিক আছে ভাই, আপনাদের বাপদাদার সম্পত্তি তো নিয়ে আসবো না, ঠিক আছে। লাইকটা করে দেন, আমাকে দিলেন না, আমাকে দিন দিয়েন ভাই। আচ্ছা ওকে ভাই ঠিক আছে, আপনি ইউআইডি করে দেন, আমি দিতেছি, সমস্যা নাই।
ছাব্বিশ তিপ্পান্ন তেরো। ভাই আপনি তো ভাই ইউআইডি ভুল, ঠিক আছে। সাতাইশ জন, সাতাইশ জন, ও সাতাইশটা লাইক হয়ে গেছে অলরেডি, আর তিনটা লাইক হলে তিরিশটা লাইক হয়ে যাবে। তো প্লিজ যে দেখুন লাইক করে না, তিনটা লাইক করে দাও, ঠিক আছে। দশ মিনিটে তিনটা লাইক কি আমি পাই পাই না ভাই? তিনটা লাইক কি বানানো আমি? তিনটা লাইক করে দাও, ঠিক আছে। আঠাইশ বিরানব্বই ছাব্বিশ, আঠাইশ আঠাইশ বিরানব্বই ছাব্বিশ, আঠাইশ বিরানব্বই ছাব্বিশ, আঠাইশ বিরানব্বই ছাব্বিশ, সাতশো তিপ্পান্ন উনআশি, সাতশো তেষট্টি উনআশি, সাতশো তেষট্টি উনআশি। ভাই তোমার ইউআইডি গুড বল। আর আরেকটা কথা ভাই, যে যে আমার লাইভটা দেখতেছো একশো মানুষের উপরে আছে, তো তাড়াতাড়ি যারা হচ্ছে ইন্ডিয়ার আছো, তারা কিন্তু বাংলাদেশ সার্ভারের প্লেয়ার, আমি কিন্তু ইন্ডিয়ার থেকে খেলি না। তো যারা ইন্ডিয়াতে আছো তারা কিন্তু ইউআইডি কোড দিও না, ঠিক আছে। বাংলাদেশ সার্ভার হলে ইউআইডি কোড দাও। অলরেডি বত্রিশটা লাইক হয়ে গেছে, আশা করি আজকে পঞ্চাশটা লাইক হয়ে যাবে। আমাকে দেন ভাই, ইন্ডিয়া সার্ভার হলে ভাই দিব কীভাবে? ইন্ডিয়া সার্ভার হলে দেন না, বাংলাদেশ সার্ভার হলে দেন, সমস্যা নাই। ভাই আমাকে ইনভাইট পাঠান ভাই প্লিজ প্লিজ। বারো পঁচানব্বই একাত্তর, বারো পঁচানব্বই একাত্তর, বারো পঁচানব্বই একাত্তর। ভাই আবার দেন, বারো পঁচানব্বই একাত্তর কার আবার দেন, বারো পঁচাত্তর একানব্বই কার ভাই আবার দেন।
আমি আইছি ঠিক আছে
কোন আমি মানে
কি
ভাই বারো পঁচাত্তর একাত্তর কার এটা ভাই, তাড়াতাড়ি দেন, আবার দেন।
মেলার দাওয়াত দিয়ে গেছে যাইতা
কই মেলা
মেলার সবাই পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ।
হ্যাঁ ভাই বত্রিশটা লাইক হয়ে একত্রিশটা লাইক হয়ে গেছে, বত্রিশটা থেকে একটা কমে গেছে মনে হয়, ভাইটাকে আর দিতে পারি না দেখে কমে গেছে। ভাই এত মানুষ ইউআইডি কোড দিতেছে, এখন আমি ভাই কেমনে দিব? এটা একটু ধৈর্য ধরেন, এর তো অবশ্যই পাবেন ভাই। একশোর উপরে মানুষ আছে, ঠিক আছে। আমার প্রোফাইলে একটু ঘুরে আসেন, প্রোফাইলে নতুন একটা ভিডিও আপলোড করছি, একটু দেখে আসেন প্লিজ, একটু দেখে আসেন তাইলে হবে, প্লিজ একটু দেখে আসেন। আঠারো ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই উপরে চলে যাইতেছে রে ভাই, উপরে চলে যাইতেছে। আঠারো ভাই উপরে চলে যাইতেছে, আবার দেন আঠারো চৌরাশি। ইয়াসিন ভাই আঠারো চৌরাশি না, জিরো ফাইভ সাতান্ন, জিরো ফাইভ সাতান্ন, জিরো ফাইভ সাতান্ন, ছিয়াশি ছয়, ছিয়াশি ছয়। ভাই তোমার ইউডি কোড ভুল, আবার ইউডি কোড দাও ভাই। একশো জনের উপর তেত্রিশটা লাইক হয়ে গেছে, এখন কিন্তু পঞ্চাশটা লাইক হইতেছে না। যে যে ইউআইডি কোড দাও না, তাড়াতাড়ি ইউআইডি কোড দাও। এই রাফি IT ভাই হ্যালো,
আজ ভাবছিলাম সাতটি দুটো সাত আছে।
আর এই যে টিম, এই যে টিম কোড দিলাম, ঠিক আছে? টিম কোডে আসতে চাইলে আসতে পারেন, ঠিক আছে? টিম কোডে চাইলে আসতে চাইলে আসতে পারেন, স্ক্রিনশট মেরে নিয়ে আসেন। এক দুই তিন চার পাঁচ। এ ভাই আপনার ইউআইডি কোড একটা ভুল ভাই, আপনি দিলে কোনো লাভ হবে? আপনার ইউআইডি কোড একটা ভুল আছে, ঠিক আছে? আপনি দিলে কোনো লাভ হবে না।
কাছে কদ্দুর বেশ কম।
এখনও হচ্ছে চৌত্রিশটা লাইক হয়ে গেছে, আর মাত্র হচ্ছে ষোলোটা লাইক লাগে। ষোলোটা লাইক হলেই কিন্তু আজকের ডেলি মিশনটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এত এত মানুষের দেখে
কেমন আছো?
এই তো দাদা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো।
ভালো থাকলেই তো ভাই ভালো।
জিম করো?
হ্যাঁ স্ট্রিমেই তো আছি বর্তমানে। ভাই এত মানুষ লাইভ দেখার পরও যদি লাইক না করেন তাহলে ভাই কেমনটা লাগে বলেন তো?
তাইলে কতজন দেয়?
কর্ম।
হ্যাঁ ভাই,
কতজন আছে? আমি দেখে কতজন আইস?
উনপঞ্চাশ জন আছে, একশোর উপরেও যায়, একশো তিরিশ একশো পঞ্চাশ এরকম হাফ ডাউন করে লাইভ তো ভাই আপনার সবসময় এক থাকে না। এই যে এখন আছে উনপঞ্চাশ জন আছে, ছয়ত্রিশটা লাইক হয়ে গেছে অলরেডি। ভাই আমি নতুন একটা ভিডিও আপলোড করছি, গিয়ে দেখে আসেন সবাই প্লিজ, যান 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 দেখে আসেন। M D Murad, M D Murad N D six F C, আমাকে অ্যাড দেন, আমাকে অ্যাড দেন। চৌরানব্বই তেইশ জিরো সেভেন, চৌরানব্বই
এ তুমি এখন স্ট্রিমে কি ইউটিউবে না ফেসবুকে?
তেইশ সেভেন, দুইটাতেই আছে। এই যে বিরাশি জন, বিরাশি জন আছে। এগারো সাতাত্তর, এগারো সাতাত্তর।
কি খেলো না কা ভাই?
এই ভাই নতুন আইডি ভাই আপনি? হ্যাঁ ভাই।
তুমি পিসিতে খেলো না কা? তুমি তো কয়েক বছর ধরে মোবাইল দিয়ে খেলতে আছো।
আর আমি পিসি দিয়ে পারি না, খেলবো কেমনে?
শিখতে হইবে, আস্তে আস্তে শিখতে হইবে।
মাঝে মধ্যে ট্রাই করি অন কইরা, কিন্তু লাইভের মধ্যে ভাই এইসব খেলা দিলে, বটলা খেলা দিলে কি হবে?
আর শিখতে হইবে।
I am pro. ভাই আপনি কি ইন্ডিয়া সার্ভার নাকি? ইয়াসিন নাইন, আপনি কি ইন্ডিয়া সার্ভার? যদি ইন্ডিয়া সার্ভার হন তাইলে তো হবে না ভাই, বাংলাদেশ সার্ভার দিতে হবে। বাইশ ছিয়ানব্বই নিরানব্বই চুয়াত্তর চব্বিশ, বাইশ ছিয়ানব্বই নিরানব্বই চুয়াত্তর চব্বিশ, চুয়াত্তর চব্বিশ। কই ভাই? ও এটাই আপনি নাই। কই ভাই আপনি তো আসেন নাই, আবার আসেন।
বাংলা বাংলা। হে ভাই, আপনার ফোন নাম্বার দিয়ে আমি কি করবো? চৌরানব্বই তেইশ জিরো সেভেন, চৌরানব্বই তেইশ জিরো সেভেন, চৌরানব্বই তেইশ জিরো সেভেন, এই যে এগারো সাতাত্তর। ভাই দেখেন এই যে ইউআইডি ঠিক আছে না? এই যে দেখেন অ্যাড পাঠাইছে, এই যে দেখেন টি কে ইয়াসিন সেভেন। তাহলে এটা কি, এটা বদলা আইডি না? আমি কি দিবেন না ভাই? অবশ্যই দিব। আশি ছিয়াশি নিরানব্বই, আশি ছিয়াশি নিরানব্বই, আশি ছিয়াশি নিরানব্বই, পঁয়ত্রিশ জিরো ফাইভ, পঁয়ত্রিশ জিরো ফাইভ। ওরে রে, মারাত্মক লেভেলের একটা আইডি পাইছি। ও ভাই, নারী কখনো পুরুষকে ঠকায় না, আমি নারীর কথা বলছি। আরে ভাই কি টাইটেল দেখছনি ভাই, এটা চোদ্দ হাজার পাঁচশো একচল্লিশটা লাইক, আমি একটা দিয়া বিয়াল্লিশটা বানায় দিলাম। আলী ভাই, এটা আইডি নাম হচ্ছে আলী ট্রিপল সেভেন। ডোটি এডাব্লিউএম আটষট্টির মধ্যে আছে সে মনে হয়। হুম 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 আঠারো তিনশো উনিশ। ওকে ব্রো, দারুণ গেম প্লে করে তো ভাইটাকে অ্যাড পাঠালে কি ধরবে? এত মনে হয় তো না ভাই, অ্যাড পাঠালে কি ধরবেন নাকি? এইসব কি বান্ডেল? ও এটা তো অনেক আগের রিয়ার একটা বান্ডেল। ওরে দারুণ দারুণ জিনিস তো। এইগুলা কি অনেক রেড বক্স আছে না এইগুলা? ওফ, এই এটা তো দারুণ একটা সব বুয়া পাস না ইলাইট পাসের গেঞ্জি। এটা ভাই কিভাবে আসছিল কেউ জানেন? ভাই দাঁড়ান, অ্যাড পাঠিয়ে দিচ্ছি সবাইকে। উনি মাস্টারই, ও সিএস এর মধ্যে মাস্টার ভাই। এই যে দেখেন অ্যাড পাঠাইছি, ঠিক আছে ভাই, আপনাকে অ্যাড পাঠাইছি, আলী ভাই অ্যাড পাঠাইছি, দেখেন চলে আসেন, আসলে গেম আসলে আসেন। তারপর হচ্ছে এমডি ফিরোজ ভাই, আপনাকে অ্যাড পাঠাইছি তো, আপনি দিলে ভাই লাভ হবে কি? আপনাকে না একবার অ্যাড পাঠাইছি ভাই। এখনো যদি লাইক করেন নাই তাড়াতাড়ি লাইক করে দেন, ঠিক আছে? এখনো ভাই
এবার কেউ ঢুক কেউ ঢুকে না, আমি একটা আইডি লিখে ঢুকতে।
কে আপনি কোনটা?
হ্যাঁ,
ওকে যান আসেন।
হ্যালো, কেউ ঢুকে না, খেলবে নাকি গেম?
হ্যাঁ আমি লাইভ করতেছি, একটু পরে খেলাম।
আচ্ছা চলো তোমার করে দিচ্ছে।
আচ্ছা অনেক তো ওয়াইফাই আছে ভাই, সারা লাইতে খেলবে নাকি?
দে।
ভালোই আইজ যে সমস্যা নাই।
আচ্ছা।
ভাই কি আইডি নিয়ে আসলেন ভাই? এটা
হ্যাঁ,
কি আইডি নিয়ে আসলেন?
অ্যাকাউন্ট ফার্স্ট অ্যাকাউন্ট তোমার।
হ্যাঁ, ফার্স্ট অ্যাকাউন্ট,
হ্যাঁ,
ভালোই তো।
আরো আসলে বো ভালো হেডা আসলে আরো সত্তর লেভেল আসলে।
আরে রে, এত মানুষ ইউআইডি করে দিতেছে।
আর সত্তর আমার আমার ফার্স্ট অ্যাকাউন্টে আসলে তোমার এই যে এই যে ইটা আছে না তোমার যে লাখ লাখ টাকা এইটা কি কয় জানি।
হুম, এমডি নাবিল হাসান। হুম হুম হুম। ভাই এত ইউআইডি ভাই একটা দেন ভাই। এখন কিন্তু লাইক বাড়তেছে না, আর দুইটা লাইক লাগে, আর একটা লাইক, ও আর এগারোটা লাইক লাগে, আর এগারোটা লাইক হলে কিন্তু পঞ্চাশটা লাইক ডান হয়ে যাবে। তারপরে কারো কাছে লাইক চাইবো না ভাই, সমস্যা নাই, লাইক চাইবো না। তো যে যে তোমরা স্ট্রিম দাও না ভাই, তোমরা স্ট্রিম দাও না।
ভাই তোমরা যারা যারা স্ট্রিম দেখো সবাই লাখ উঠে দেখি না ভাই,
হ্যাঁ ভাই,
দেখি দেখি তো।
তাহলে ইউটিউবে যে একটা ভিডিও আপলোড করছি দেখে আসো, Gm the F F ইউটিউবের নাম।
ইউটিউব আমার ইউটিউব টিকটক এটি সবাইতেই সবতেই আমার মতো ফলো দেওয়া আছে।
Thank you ভাই। এমডি নাবিল হাসান ভাই, আপনি একটা ইউআইডি কোড দেন ভাই, এত ইউআইডি কোড আমি কেমন অ্যাড পাঠাবো? একটা, দুইটা, তিনটা, চারটা, ভাই একটা ইউআইডি কোড দেন, আমি অ্যাড পাঠাই, সমস্যা নাই। এমডি এলসিডি এলসিডি হাই রে ইউআইডি কোড রে। উনসত্তর ষোলো তেত্রিশ, উনসত্তর উনসত্তর ষোলো তেত্রিশ।